এই দেখেন আমাদের বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি ভাই ভালো আছি। আমরা তো আজকে চলে যাব, মিস করবো আপনাদের।
আলহামদুলিল্লাহ, যান ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করবেন। আর আপনি কি কখনো সিলেট গিয়েছেন?
না, আমি কখনো যাইনি,
যাওয়ার ইচ্ছা আছে?
যাওয়ার ইচ্ছা ছিল, আল্লাহ জানি না, জানি আমার মা তার যাওয়ার দরকার দিত।
ইনশাল্লাহ যাইবা, ঠিক আছে।
নিয়ত করে রাখেন, এমনি এমনি যেতে পারবে
হাত করা দি সিনারাটি খাইছেন নি কোনোদিন? হাত করা দি সিনারাটি খাইছেন নি?
না না,
না নি, মজা আছে, একদিন সিলেট গেলে খাইয়ে আইবা। হ্যাঁ,
আমরা তো
হাত করা চিনছেন? সাতকরা,
না, আমি যাই না,
না।
সাতকরা, সাত
সাতকরা যে ওইটা চিনেন,
সাতকরা
সাতকরা চিনেন না?
ও খাইলে বুঝতে পারবে
এটা এটা সিলেট
এটা
এটা স্বাদ।
ছাড়া আর নাই, সিলেট ছাড়া আর নাই।
টেঙ্গা বানায় যে।
না না বুঝি না, বুঝি না, বুঝি না। একবার তো কইলাম কিছু বুঝি কিছু বুঝি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কত ফেমাস হাতকরা দি সিনারাড্ডি, কিন্তু আমাদের সিলেটের মানুষ ছাড়া সেটা মজা কেউ বুঝে না, কারণ কেউ খায় নাই, ঠিক আছে। এই যে আমাদের ভাইয়া, আপনি কি কখনো সাতকরা দি সিনারাডি খাইছেন?
খাইছি ভাই, খাইছি।
খাইছেন? তো আচ্ছা আচ্ছা, মজা নি?
আরে যে টেস্ট এটা সিলেট সিলেট ছাড়া আর কোনো মিলতো না।
ও খুব খুব টেস্ট মিলতো না। সাতকরা মানে মানে হাতকরা, ওই সাতকরা তো চিনা দূর, সাতকরা বড় বড় চিন্তা না কেউ, বুঝছো নি? তো কত এই যে গিয়া ও তো কামরুল খুব ব্যস্ত, কামরুল কামরুল তো পাক্কা বডি হয়ে গেছে এখন।
না ব্যস্ত না এখন বডি না হুকাইয়ে।
হয়। তো আমরা আমরা আজিজ ভাই, তারপরে আমরা মনির, আমরা তো দেখছেন ভিডিও ফার্স্টে মনির ভাই, আমরা খুব মিস করবো হাসিব ভাই তারারে। আমরা ও দেখো আমরা ঘুম উম নাই ঠিক মতো, তারপরেও আমরা যতটুকু মানে এনজয় সবটা।
সবটা সবটা চেঞ্জ হয়ে গেছে তিন দিনে।
আমি যে সময় পয়লা আজিজ ভাইরে দেখছিলাম, আজিজ ভাই চিকচিকি করতে মুখে চিক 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 করে বালি কুতা নাই কাদা, একদারে কাশবন ফুলে ফুলে সাদা।
ঠিক ঠিক কাদা এখন
আমরা মানে যে মানুষগুলো ফুল লাগার সাদা আসলাম, তো আমরা নয় গেছি খালা, আর সফল যে সময় ওই সময় যেমন লাল, ঠিক আছে না?
Yes yes.
Yes, good luck, fine.